আপনি কি জীবনে কিছু নতুন আশা খুঁজছেন? আপনি কি চান আপনার দূরদর্শী স্বপ্নগুলো পূর্ণ হোক? তাহলে আমাদের ভিডিওটি দেখুন। এখানে আমরা এমন একটি বিশেষ প্রার্থনা শেয়ার করছি যা মাত্র 2 মিনিটে আপনার সকল আশা পূরণ করতে সাহায্য করবে। এই ভিডিওতে প্রবেশ করুন এবং দেখুন কিভাবে এই প্রার্থনা আপনার জীবনকে বদলে দিতে পারে। কমেন্ট জানান আপনার কি ধরনের আশা রয়েছে এবং আপনি কোন বিষয় নিয়ে পরবর্তী প্রার্থনা করতে চান। প্রিয় ভাই বোন, চলুন প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, খ্রিস্ট যিশুতে আমাকে সমস্ত আধ্যাত্মিক আশীর্বাদ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আজ আমার জীবনের উপর, আমার বাড়ি, আমার পরিবার, আমার কাজ, আমার সমস্ত রাজ্য এবং রাজ্যের উপর খ্রিস্ট যিশুতে ধনদাবি করছি। আমি আমার আত্মার শরীরের উপর, আমার হৃদয়, মন এবং ইচ্ছার উপর খ্রিস্টের রক্ত বহন করছি। আমি ঈশ্বরের পূর্ণ বর্ম পরিধান করি, সত্যের কোমর বন্ধনী, ধার্মিকতার বুক পাটা, সুসমাচারের জুতা, পরিত্রাণের শিরস্ত্রাণ। আমি বিশ্বাসের ঢাল এবং আত্মার তরবারি গ্রহণ করি এবং আমি আপনার শক্তির শক্তিতে শক্তিশালী হতে বেছে নেই। সর্বদা আত্মায় প্রার্থনা করতে। যিশু, তোমার ফেরেশতাদের জন্য ধন্যবাদ। আমি যিশু খ্রিস্টের নামে তাদের ডেকে পাঠাচ্ছি এবং তাদের নির্দেশ দিচ্ছি যে তারা আমার বিরুদ্ধে যা কিছু উত্থাপিত হয়েছে তা ধ্বংস করুক। আমার উপর তোমার রাজ্য প্রতিষ্ঠা করুন। আমার এবং আমার পরিবারের চারপাশে সুরক্ষার ঢাল এবং বেড়া পুনর্নির্মাণ করুক এবং তোমার পরিচর্যার জন্য আমাকে সাহায্য করুক। আমি তোমাকে অনুরোধ করছি যে তুমি আমার জন্য প্রার্থনা এবং মধ্যস্থতা করার জন্য তোমার আত্মা পাঠাও। আমি এখন আমার বাড়ি, আমার পরিবার, আমার রাজ্য এবং রাজ্য জুড়ে প্রভু যীশু খ্রিস্টের রাজ্যকে প্রভু যীশু খ্রিস্টের কর্তৃত্বে ডাকছি। সমস্ত গৌরব সম্মান আমি তোমাকে ভালোবাসি, তোমার উপাসনা করি, তোমার উপর আস্থা রাখি। আমি তোমাকে প্রভু হিসাবে সম্মান করি এবং সমস্ত কাজ বিজয় আমি গ্রহণ করি যার মধ্যে দিয়ে তুমি এসেছ। তুমি আমাকে উচ্চ থেকে শক্তি দিয়ে পরিধান করেছ। পিতা ও পুত্রের সাথে আমার মিলন, আমার মধ্যে সতেজ আত্মা, আমার মধ্যে ঈশ্বরের জীবন, আমার পরামর্শ দাতা, সান্ত্বনা দাতা, শক্তি এবং পথ প্রদর্শক হয়েছে। আমি তোমাকে প্রভু হিসাবে সম্মান করি এবং আমি আমার আত্মা এবং শরীর, আমার হৃদয়, মন এবং ইচ্ছার প্রতিটি দিক মাত্রা তোমাকে সম্পূর্ণরূপে প্রদান করি।
তোমার সাথে পূর্ণ হতে, সব কিছুতে তোমার সাথে ধাপে ধাপে চলতে। পবিত্র আত্মা, আমাকে নতুন করে পূর্ণ করো পিতা ও পুত্রের সাথে আমার মিলন পুনরুদ্ধার হোক। আমাকে সমস্ত সত্যে নিয়ে যাও। আমার সমস্ত জীবনের জন্য আমাকে অভিষেক করো এবং আহ্বান করো। আজ আমাকে যিশুর আরও গভীরে নিয়ে যাও। আমি তোমাকে আমার জীবনের সম্পূর্ণ অধিকার প্রদান করি। আমি এখন প্রভু যীশু খ্রিস্টের কর্তৃত্ব, শাসন এবং আধিপত্য এবং খ্রিস্টের কাজের পূর্ণতা আমার এবং প্রতিটি ভাই বোনদের মধ্যে নিয়ে আসছি। তাদের আত্মা, দেহ, তাদের পাপ, যুদ্ধ এবং তাদের পরিবারের মধ্যে পরিবারের সদস্যরা তার দিকে তাকিয়ে থাকা সংকটে থাকা ভাই বোনরা, আমি তাদের মানব দেহকে তাদের দেহের সাথে আবদ্ধ করতে এবং তাদের জীবনে খ্রিস্টের সিংহাসনের সাথে আবদ্ধ করতে আদেশ করছি যিশুর নামে। Amen, amen, amen.